জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের জেলার হর্নস অ্যান্ড হুপস অ্যাগ্রো ফার্মে। পিওর হলস্টিন ফিজিয়ান জাতের গরু এখানে গরুর ফার্ম করা হচ্ছে। যারা ফার্মার ভাইরা রয়েছেন, যারা চান আপনার একটা সুন্দর গাভী দরকার, তারা কিন্তু এই ফার্মে এসে এই গাভীগুলো দেখতে পারেন যে কত সুন্দর সুন্দর গাভী এখানে রয়েছে। আপনারা অনেকেই চেয়েছিলেন যে দাদা গাভীর উপর একটা ভিডিও বানান, যেখানে প্রপার সুন্দর সুন্দর গাভী দেখতে পাবো আমরা, বা সুন্দর সুন্দর পিওর হলস্টিন জাতের গাভী দেখতে পাবো। দাদা নমস্কার, আজকের কিন্তু জানিয়ে আসলাম।
নমস্কার। আচ্ছা, ভালো আছো?
আচ্ছা, হ্যাঁ অনেক ভালো আছি।
সেরকম আমরা ডেয়ারিরও ভাবছি যে নিজস্ব ব্র্যান্ডের আমাদের দুধের প্রকল্প থাকবে এবং আমরা প্যাকেটিং করে সেই দুধ বিক্রি করব।
আচ্ছা
তার জন্য আমরা জাস্ট ট্রায়াল করতে নেমেছি আপাতত।
আচ্ছা,
এই মুহূর্তে আট মাস ধরে ট্রায়াল করছি বিভিন্ন হলস্টিয়ান জাতের গরুর উপর, যেগুলো হাই মিল্কিং কাউ তাদের উপর ট্রায়াল করছি।
হুম,
তাদের বাচ্চাও হয়েছে, এখানে আপনি দেখতে পাবেন। এটা আমার এখানে সবচেয়ে হাই মিল্কিং কাউ, এটা এটা হলস্টিয়ান, এই পিওর হলস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা এটা কোন জাতের হলস্টিন মনে হয়? পিওর হলস্টিন ফ্রিজিয়ান। আচ্ছা,
এগুলো এসেছে আমার হরিয়ানা থেকে, ঠিক আছে?
হরিয়ানা থেকে এসছেন আপনি, নিয়ে এসছেন?
হরিয়ানা হরিয়ানা আমি নিয়ে এসেছি, আমি গিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে?
আপনি নিয়ে এসছেন। আচ্ছা,
এরকম আমি প্রাথমিক স্টেজে দশটা নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো তার মধ্যে এটা আমার সবচেয়ে হাই মিল্কিং, এটা হচ্ছে thirty five litre, পঁয়ত্রিশ লিটার দুধের।
thirty five litre. আচ্ছা, এই চটগুলো কেন দেওয়া?
চটগুলো শীতকালীন যাতে একটু গরম ধরে থাকে তার জন্য চটগুলো দেওয়া রয়েছে শীতকালের আবহাওয়া।
আচ্ছা, thirty five litre milk capacity এটার।
Thirty five litre milk capacity. আপনি পেছন থেকে মাঠে এটাও দেখাতে পারেন। এটা থার্টি ফাইভ লিটার বললে আপনি সবসময় দু এক কেজি কমের দিকেই ধরবেন, এক সময় বেশির দিকে ধরবেন না, কারণ থার্টি ফাইভ বলার সময় অনেকে অনেক কথা বলে, কিন্তু কাজের সময় একটু কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ধরে রাখুন এটা তিরিশ থেকে বত্রিশ লিটার দুধের গরু, বত্রিশ লিটার।
তিরিশ থেকে বত্রিশ লিটার। আচ্ছা, এই একটা দেখলাম। আর
এই যে এখানে একটা দেখাচ্ছে, এটা এটাও এইচ এফ এইচ এফ জাতের, এটা আপনার পঁচিশ লিটারের আছে, এটা পঁচিশ লিটার।
আচ্ছা, পঁচিশ লিটার।
এটা এখন দুধ দিচ্ছে বাইশ লিটার সাতশো।
আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিয়েছে,
এটা প্রথম বাচ্চা দিচ্ছে। এগুলো ম্যাক্সিমাম আদাঁত, এটা হচ্ছে চার দাঁতের গরু, চার দাঁত, আর বাকিগুলো সবই আদাঁতের গরু।
এটা চার দাঁত। আচ্ছা, মানে প্রথমবার বাচ্চা দেবে, মানে দিয়েছে আপনার এখানে।
প্রথমবার বাচ্চা দিয়েছে দিয়েছে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আর এই সাইডে দেখতে পাচ্ছি এটা ছোট,
এটা এটাও ছোট ছোট রয়েছে, না না না, এটা এটা বাচ্চা দিয়েছে, কেবল বাচ্চা দিয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছে, সবগুলোই প্রথমবার বাচ্চা দিয়েছে একদম।
এটা বাছুর মনে হয়, মানে প্রথমবার। আচ্ছা, গরু দেখেই মনে হচ্ছে যে প্রথমবার বাচ্চা দিয়েছে।
এটাও আপনার বাইশ লিটার ক্যাপাসিটির গরু।
আচ্ছা, হ্যাঁ,
এইটা রয়েছে আপনার আঠারো লিটার ক্যাপাসিটির গরু, এটা আঠারো লিটার, এটা আঠারো লিটার ক্যাপাসিটির গরু।
আঠেরো লিটার। আচ্ছা আচ্ছা, এখানে কি আপনারা গরু এইগুলো নিজস্ব পালার জন্য নিয়ে এসেছেন, না এখানে বাইরে থেকে বাইরে বিক্রিও করছেন?
না, আমরা নিজস্ব পালছি, প্লাস বাইরে বিক্রিও করছি, যেরকম ডিমান্ড আসছে সেরকম অনুপাতে আমরা সাপ্লাইও করছি গরু।
আচ্ছা, শুধু ফার্ম থাকলে না, ফার্মের যে বাচ্চাগুলো বড় হচ্ছে, ব্রিডিং ট্রেডিং দুটোই করছেন।
হ্যাঁ, মানে ব্রিডিং ব্রিডিং ট্রেডিং দুইও করছি, দুই করছি, দুটোই করছি
তার মানে এখানে আসলে পরে যারা নতুন করে ছোট্টখাটো ফার্মার দুটো চারটে গরু কিনতে চায় তারা অবশ্যই পেয়ে যাবে।
একদম, একদম পেয়ে যাবেন
আচ্ছা, একেবারে পিওর হলস্টিনই পাবে,
পিওর হলস্টিয়ান। আপনি যেটা নিতে চান, আমাদের হলস্টিয়ান রয়েছে, এরপরে গির ঢুকছে, সাইওয়াল ঢুকছে, আপনার ক্রস ঢুকছে একের পর এক ঢুকে, একদম একদম।
মানে একের পর পর এক ঢুকবে, যেহেতু প্রথম শুরু হয়েছে। আচ্ছা, আর এই সাইডে রয়েছে এটা একটা বড় দেখতে পাচ্ছি পিওর হলস্টিন গাভী, এটা মাদার।
হ্যাঁ, এটাও বড় কিন্তু এটাও আদাত, এটাও আদাত, এটা চেহারা অনেক বড় কিন্তু এটা আদাত। এটা বত্রিশ লিটারের গরু,
আচ্ছা আচ্ছা, এটা এই যে গরুটা রয়েছে, এই গরুটা কি প্রথমবার বাচ্চা দিয়েছে না দ্বিতীয়বার?
এটা প্রথমবার বাচ্চা দিয়েছে, এর বাচ্চা ওখানে রয়েছে।
প্রথমবার। আর এই যে দেখুন গরুর থানগুলো দেখুন দর্শক বন্ধুরা, এই যে একটু নতুন লোক দেখছে তাই এরকম করছে।
শুধুমাত্র এখানে একটা গরু আছে যেটা প্রেগনেন্ট, যেটা আপনাকে বললাম থার্টি ফাইভ লিটার, ওই গরুটা প্রেগনেন্ট আছে, ওটা আড়াই মাসের প্রেগনেন্ট গরুটা।
আচ্ছা, ওই যে ওই গরুটা, ওই গরুটা প্রেগনেন্ট রয়েছে। যে এই যে গরুগুলো দিয়ে আপনি শুরু করলেন, হ্যাঁ, এর এখন কতগুলো টার্গেট রয়েছে আপনার যে এতগুলো গরু আমার ফার্মে রাখবো?
হুম, আমার এই ফার্মে আপাতত বিগত তিন মাসের মধ্যে, মানে মার্চের মধ্যে আমার এখানে আপাতত কুড়িখানা গরু থাকবে।
হ্যাঁ,
এখানে আপাতত ইনিশিয়ালি কুড়িখানা গরুর ঘর আমার করা রয়েছে, কুড়িখানা গরু থাকবে।
কুড়িখানা গরু থাকবে। আচ্ছা, আমি আরেকটা জিনিস জানবো, যেহেতু গরু নিয়েও কাজ শুরু করেছেন, না জেনে বুঝে তো শুরু করেননি, পিওর হলস্টেইন গাভী চিনবো কিভাবে?
হুম, পিওর হলস্টিয়ান চেনার মেন রিজন, মেন দেখা রাখা হচ্ছে আপনি গরু চেনার, যেমন ভালো গরু, বা আপনি যদি বলেন যে ভালো গরু চিনবো কি করে, ভালো গরু চেনার উপায় হচ্ছে এই যে শিরদাঁড়া, যে দুধের গরু হবে তার শিরদাঁড়া থেকে এটা হবে উঁচু, পেছন ব্যাক সাইড হবে উঁচু, মানে গরুটা হবে ত্রিকোণ আকৃতি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাকে সবচেয়ে ভালো এখানে দেখায়, এটাতে বুঝতে পারবেন ভালো।
আচ্ছা, এই গরুটায়, হ্যাঁ
এই গরুটাকে দেখুন, এই গরুটা দেখুন একটা ত্রিভুজ টাইপের, পেছন দিকে এত বড়, এখান থেকে আস্তে আস্তে সরু হতে হতে গিয়েছে, সামনের দিকটা সরু হতে হতে গিয়েছে।
হ্যাঁ, মানে সামনের দিকটা। আচ্ছা,
দুধের পালান দেখুন বড় থাকবে,
দুধের পালান এই যে চট দেওয়া আছে তাই হয়তো বা দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যাচ্ছে না, সাইড থেকে দেখাতে পারেন,
দেখুন দর্শক বন্ধু, পালান কিন্তু অনেক বড়, আর যেহেতু প্রথম বিয়ানের গরু তাই পালানটা একটু ছোট।
হ্যাঁ একটু ছোট।
আর এই যে পিছন দিয়ে দেখুন এইবারে কত সুন্দর পালান।
আচ্ছা, এইবার আপনি হাইটটা মেজারমেন্ট করুন। আপনি দেখুন এই সাইড থেকে এই সাইডটা ক্রমাগত উঁচুর দিকে যাচ্ছে, এই সাইড থেকে ওই সাইডটা পেছন দিকটা, সামনের দিকটা পেছনটা কিন্তু উঁচুর দিকে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে সামনের থেকে পিছনের দিকটা উঁচুর দিকে যাচ্ছে। আচ্ছা,
এগুলো হচ্ছে ভালো গরু চেনার লক্ষণ। এবার হলস্টিয়ান ফ্রিজিয়ান কিভাবে চিনবেন?
হ্যাঁ হ্যাঁ,
হলস্টিয়ান ফ্রিজিয়ান চেনার উপায় হচ্ছে এই গরু সব ম্যাক্সিমাম সাদা কালো হয়, নাইনটি নাইন পার্সেন্ট গরু সাদা কালোই হবে, এইরকম টাইপের গরু হবে, সাদা কালো ছাপটা।
সাদা কালো, হ্যাঁ, তারপর শিং নেই, পিওর হলস্টিনের শিং নেই।
না, অ্যাকচুয়ালি শিং নেই, তার কারণ হচ্ছে এরা যেহেতু এটা ফার্মিং পারপাস পোষা হয়, যেহেতু এরা মেরে দেবে, হয়তো গুঁতো টুতো মারতে পারে, এই জন্য এদের জন্মানোর পর যাকে মানে ফিমেল বাচ্চা হলো তার শিং কেটে দেওয়া হয়, শিং কেটে দেওয়া হয় যাতে শিংয়ের গ্রোথটা না আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং কেটে দেওয়া হয়।
আপনি দেখুন, দেখলে বুঝতে পারবেন এই যে সব শিং কেটে দেওয়া, হ্যাঁ, যাতে গুঁতোটা না লাগে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে মুন্ডি মুন্ডি গরুগুলো বলে, মুন্ডি যাচ্ছে আলাদা।
হ্যাঁ, মুন্ডি না, মুন্ডি জাতটা আলাদা, মুন্ডি আলাদা, মুন্ডি আলাদা, মুন্ডির শিং হবে না। যেমন আমি আপনাকে দেখা, এই যে এই জাতটা দেখুন, এটা মুন্ডি, এর দেখুন শিং নেই, এর কাটাকুটির কোনো ব্যাপার নেই, এর কিন্তু শিং নেই, ঠিক আছে।
হুম, এটা মুন্ডি, এর শিং নেই, এর শিং নেই একেবারে।
আর এদের কিন্তু কেটে দেওয়া আছে শিং। বাচ্চাদের জন্য দেখুন সেপারেট ব্যবস্থা করা রয়েছে। এবং সবচেয়ে প্লাস পয়েন্ট আমরা যেটা বলি, ফার্মিং এর ক্ষেত্রে যারা ব্রিডিং ফার্ম করতে মানে ডেয়ারি ফার্ম করতে চলেছেন, তারা বাচ্চাকে কখনো কিন্তু মায়ের দুধ খাওয়ালে হয় না, এদেরকে কিন্তু বোতল ফিডিং করাতে হয়, বোতল ফিডিং করাই কিন্তু আমরা এদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদেরকে বোতল ফিডিং করেন আপনি? আচ্ছা, এটার মানে খুশকি হয়েছে একটু।
হ্যাঁ, একটু খুশকি হয়েছে,
আচ্ছা, এইটার একটু তুলুন তো, এই ওঠ ওঠ।
আয় আয়,
আচ্ছা, এই যে ইগুলো রয়েছে, এই যে সিমেন্টস গুলো দেওয়া রয়েছে, এগুলো কোন জাতের সিমেন্টস দেওয়া রয়েছে?
হুম, এগুলো আপনার সাইওয়ালের আছে, গিরে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা এইটা কি হলস্টিনের মনে হয়?
হ্যাঁ, হলস্টিয়ান, হলস্টিয়ান।
হলস্টিন না? আচ্ছা, আচ্ছা, এই নতুন যে একটা সিমেন্স বের হয়েছে, এই যে এবিএস এর কি একটা সিমেন্স রয়েছে?
হুম, হ্যাঁ, এবিএস এর সিমেন্ট বেরিয়েছে, সেগুলো আমরা এখনো প্রয়োগ করিনি দাদা।
হ্যাঁ,
সত্যি কথা বলতে এখনো আমরা চেষ্টা করছি, যেমন ছাগলেও আমি চেষ্টা করেছিলাম প্রাথমিক ব্র্যান্ড যেটা সেটা আমার দেশীয় ব্র্যান্ড হবে, সেরকম এটাও চেষ্টা করছি আমি প্রাথমিক ব্র্যান্ড যেটা সেটা আমার পিওর জাতের হবে, হলস্টিয়ান না হলে জার্সি, না হলে সাইওয়াল, না হলে গির, যেটা আমাদের এই ওয়েদারে অ্যাডজাস্টেবল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, এই যে বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলো কি আপনার ফার্মে এসে হয়েছে না আপনি সব প্রেগনেন্ট অবস্থায় নিয়ে এসেছেন?
একদম এই বাচ্চা আমার ফার্মে এসে হয়েছে, সব প্রেগনেন্ট অবস্থা নিয়ে এসে, ওখান থেকে প্রেগনেন্ট অবস্থা নিয়ে আসা যায়।
মানে ওইখান দিয়ে প্রেগনেন্ট অবস্থায় নিয়ে আসা যায়? আচ্ছা,
ওদের গাড়ি ওইভাবে আসে না, ওদের গাড়ি আনার টেকনিকই আলাদা। ওদের গাড়ির ভেতর থাকে প্রথমে মোটা করে বালি স্তর থাকে, যাতে জার্কিং এ কোনো রকম অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ,
তার উপরে একটা গাড়িতে হাইয়েস্ট ওরা দশটার বেশি প্রোভাইড করে না, দশটা দশটা মাল নিয়ে আসা যায়। রাস্তায় খাওয়ানো দাওয়ানো অনেক রকম ব্যাপার আছে এদের।
আচ্ছা, এখানে তো গরু কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনেও আপনি ফার্ম শুরু করতে পারতেন, আপনি ওখান থেকেই কেন নিয়ে আসা
হুম, একদম। ওখান থেকে ওগুলো হাই মিল্কিং কাউ। এবং দেখুন, ছাগলের সাম্রাজ্য দেশি ব্ল্যাক বেঙ্গল খেতে হলে আপনি কোথায় যাবেন? ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গে? হ্যাঁ,
আপনি রাজস্থানে গিয়ে তো ব্ল্যাক বেঙ্গল খাবেন না।
না,
আচ্ছা, আপনার বাল্ক পরিমাণে প্রচুর পরিমাণে ছাগল দরকার, কোথায় যাবেন? রাজস্থান, যেখান থেকে বিদেশে এক্সপোর্ট হবে।
রাজস্থান, হ্যাঁ,
তেমনি আপনার ভালো জাতের গরু আপনি কোথায় পাবেন?
হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট।
হরিয়ানা, পাঞ্জাব, যেগুলো গরুর রাজ্য।
হ্যাঁ, গরু আমরা কেন পালি?
ওই জন্য আমি ওখানে গিয়েছি।
দুধের জন্য।
একদম।
আচ্ছা, এখন এই চারটে গরু যেহেতু বাচ্চা দেওয়া আছে, এটা প্রেগনেন্ট রয়েছে, চারটে গরুতে কেমন দুধ হয়?
হুম, চারটে গরুতে আমার এই মুহূর্তে দুধ হচ্ছে আটাত্তর litre, Seventy eight.
seventy eight. মানে এটা কি ফিক্সড না কম বেশি হয়?
কখনো আশি একাশি, কখনো সেটা পঁচাত্তর বাহাত্তর, কিন্তু seventy eight average per day.
আচ্ছা, এই দুধ বেচা নিয়ে বিক্রি নিয়ে একটা সমস্যা থাকে আমার দর্শক বন্ধুদের মাঝখানে, যে দাদা দুধ কোথায় বিক্রি করবো, দুধ বিক্রির জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি কি এমনি এলাকায় প্রোভাইড করছেন না ডেয়ারিতে দিচ্ছেন?
না, আমি এখানে প্রোভাইড করছি রেড কাউ, রেড কাউ
রেড কাউতে, মানে এখানে ডেয়ারি রয়েছে, ডেয়ারিতে দিচ্ছেন সকাল বিকাল দুই বেলায়।
দেড়, একদম রেড।
আচ্ছা, এর কেমন রেট পাচ্ছেন এখন এখানে?
এখন আমার ফ্যাট পার্সেন্টেজ রয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ, এই অ্যাভারেজে আমি দাম পাচ্ছি তিপ্পান্ন চুয়ান্ন টাকা,
হ্যাঁ, তিপ্পান্ন চুয়ান্ন টাকা দুধের, মানে এই গরুর দুধ তিপ্পান্ন চুয়ান্ন টাকা।
তিপ্পান্ন চুয়ান্ন টাকা গরুর দুধ। গরুর দুধ তো সত্তর টাকা আশি টাকা আছে, আবার সবচেয়ে নিম্ন হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, কিন্তু কেউ যে বলে আমাদের এখানে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হয়, চল্লিশ টাকায় বিক্রি হয়।
তো আমি অ্যাভারেজলি তিপ্পান্ন চুয়ান্ন টাকা পাবো। আর তাদের ফ্যাট পার্সেন্টেজ হয়তো থাকে না।
এই যে গরুগুলো কিনেছেন, ধরুন এই গরুটা কত টাকা দিয়ে কিনেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই গরুটা আমি ওখানে হরিয়ানাতে কিনেছি, এই গরুটা পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়
পঁচাশি হাজার টাকায়। তার মানে থার্টি ফাইভ লিটার দুধ গ্যারান্টি দিয়েছে।
গ্যারান্টি দিতে পারে।
আর আনা নিয়ে ট্রান্সপোর্টে তো খরচা আছে
আনা নিয়ে ট্রান্সপোর্ট মোটামুটি আপনি ধরে রাখুন তিরিশ হাজার টাকা, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পার গরু, পার গরু।
পার গরু। তাতে আপনি কটা এনেছিলেন?
আমি দশটা এনেছিলাম, দশটাতে আমার ট্রান্সপোর্ট খরচা পড়েছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দশটা এনেছিলেন। তাহলে এখন তো ছটা আছে, আরগুলো পাঁচটা আছে, আরগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি বিক্রি হয়ে গেছে, বিক্রি বিক্রি হয়েছে।
তারপর ট্রান্সপোর্ট খরচা দিয়ে কত পড়েছিল?
ট্রান্সপোর্ট খরচা দিয়ে আমার এই গরু পার হেডে গরুতে ট্রান্সপোর্ট খরচা লেগেছিল আমার আঠারো হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। এই গরুটা যদি এখানে কিনতে চান, পঁয়ত্রিশ লিটার দুধের গরু যদি এখানে কিনতে চান, এখানে এই গরুটার দাম আছে নিয়ার অ্যাবাউট দেড় লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
যে গরুগুলো অ্যাপ্রোপ্রিয়েট গরু এখানে যেগুলো চয়েস আসবে সেই গরুগুলোর দাম নিয়ার অ্যাবাউট ওরা নেয় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লিটার।
হ্যাঁ হ্যাঁ
সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, আগে ছিল চার হাজার, এখন আস্তে আস্তে বেড়েছে কারণ গরুর ডিমান্ড বাড়ছে।
হ্যাঁ
তো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লিটার হলে তিরিশ লিটার গরুর দাম হবে আপনার নিয়ার অ্যাবাউট দেড় লাখ টাকা। এই গরুটা আমি আপনাকে দিয়ে দেবো এক লাখ কুড়ি পঁচিশের মধ্যে।
দেড় লাখ টাকা। মানে আপনার তো খরচা তো কম হয়েছে এখানে।
হুম, খরচা কম আমি কমে দেবো।
ছোট গরুটা এইটা যেহেতু বললেন কুড়ি পঁচিশ লিটার দুধ হয়, তাই তো?
হুম হুম
আচ্ছা, এই এইটার এইটার দাম কেমন ওইখানে কিনেছেন আপনি?
ওখানে আমি কিনেছি এটা সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকায়। তার মানে এখন আপনি ওরা যে দুধটা বলেছিল ওখানে, হ্যাঁ, বাচ্চা হওয়ার আগে দুধ বলে, হ্যাঁ
হুম ওরা যে ওরা যে দুধটা বলে, ওরা অ্যাকচুয়ালি প্রত্যেক গরুতে আপনি অ্যাভারেজলি মেনে নেবেন যে চার লিটার পাঁচ লিটার বাড়িয়ে বলবে, ওরা আপনাকে চার পাঁচ লিটার বাড়িয়ে বলবে হরিয়ানাতে।
আচ্ছা
কিন্তু আমি এখানে অ্যাভারেজ, কারণ due to transport, due to weather, আমি এখানে অ্যাভারেজলি কিন্তু তার থেকে মানে ওরা যদি চল্লিশ লিটার বলে আমি সেটাকে বত্রিশ পঁয়ত্রিশ লিটার ধরে চলি, ওরা যদি পঁয়ত্রিশ, আমি দামটা বলি ওদের
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ লিটার ধরে আমি দামটা বলি। আচ্ছা, ওরা ওখানে দুধে মনে হয় বিক্রি হয় না, ওখানে ফাউকা বিক্রি হয় আর কি।
না, ওখানে ওখানে ঠিকা বিক্রি হয়, ঠাউকা বিক্রি হয়,
হ্যাঁ, যে আপনার এই গরুটা এই এই দাম পড়বে, এই দাম পড়বে।
একদম একদম
তাহলে এটার দাম মোটামুটি কত পড়েছে ট্রান্সপোর্ট খরচা দিয়ে? আশির কাছাকাছি, আশির আশির বিরাশির মতো কাছাকাছি পড়েছে।
মোটামুটি আশি আশি বিরাশি মোটামুটি আশি বিরাশি,
যে যেহেতু শখের দাম বলে কোটি টাকা, আপনি যেহেতু প্রথমবার গিয়ে নিয়ে এসেছেন, হ্যাঁ, আনতে আনতে একটা কম বেশি হবে।
একদম একদম একদম।
আচ্ছা
এবং যত বেশি কোয়ান্টিটি আনবেন তত একটু কম কস্টিং এর মধ্যে আসবে।
আচ্ছা, পরিশেষে আমি যেটা জানতে চাইবো, এই যে ছাগল আর এদিকে গরু, এতে কোনো সমস্যা নেই?
হুম দেখুন ডিস্টেন্স তো অনেকটা মেনটেন করা আছে, সমস্যা আপনার এখানে আসবে কি করে?
আচ্ছা
ডিউ টু মিডিলটা আমার ফাঁকা রয়েছে যেখানে শুধু পাঁঠা, তার পাশে রয়েছে আমার গরু বাচ্চাদের রুম, এই পাশে গরু, ওই পাশে ছাগল, তার মধ্যে ডিভাইডেশন করে দুম্বা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গরু আর ছাগল একসাথে কোনো সমস্যা হচ্ছে না।
সুতরাং এখানে আমার কোনো এখনো অবধি তো এখনো এখনো অবধি আমি দশ মাসে কোনো সমস্যা দেখিনি।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
একদম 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 একদম
আমি চাই আপনার ফার্মটা আরো অনেক দূর এগিয়ে যাক।
একদম।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।